আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের primary TET, upper primary TET, নবম দশম এবং 11-12-এ শিক্ষক নিয়োগের রেজাল্ট। তো এই মুহূর্তে লেটেস্ট আপডেট যে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট প্রকাশিত হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, তাতে করে দেখা যাচ্ছে যে 7th SLST assistant teacher result summary, এখানে যা দেখা যাচ্ছে যে প্রাইমারি, আপার প্রাইমারি, সেকেন্ডারি অর্থাৎ 9-10 এবং হায়ার সেকেন্ডারি অর্থাৎ 11-12-এর ক্ষেত্রে কতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং তার সাথে সাথে কতজন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিলেন সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। এখানে যা দেখা যাচ্ছে যে প্রাইমারি টেটে 47টি ভ্যাকান্সি 1 to 4, upper primary টেটে 5 to 8 609টি পোস্ট, সেকেন্ডারি অর্থাৎ 9-10-এর ক্ষেত্রে 811টি পোস্ট এবং হায়ার সেকেন্ডারি অর্থাৎ 11-12-এর ক্ষেত্রে 262টি পোস্ট। এবারে এইখানে যা লেখা রয়েছে, the result in short are as follows. Primary টেটে 2447 জন, 2447 জন ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছিল 47টি পোস্টের জন্য। আপার প্রাইমারির ক্ষেত্রে 6156 জন ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছিল 609টি পোস্টের জন্য এবং টোটাল 2210 জন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে টেট এক্সামে for primary and upper primary. Primary এবং আপার প্রাইমারির ক্ষেত্রে যে টোটাল যে পোস্ট 47টি প্রাইমারি এবং আপার প্রাইমারিতে 609টি এবং 2210 জন ক্যান্ডিডেট টেটে কোয়ালিফাই করেছে প্রাইমারি এবং আপার প্রাইমারি মিলিয়ে। Main exam for TET qualified exam will be held in the month of January or February 2025। অর্থাৎ মেন যে পরীক্ষা টেটের যে মেন পরীক্ষা, সেই মেন পরীক্ষা জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে হতে চলেছে, যেটা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দেওয়া হবে। এবারে আসি যে 9-10 এবং 11-12-এর ক্ষেত্রে, 9-10 এবং 11-12-এর ক্ষেত্রে যা দেখা যাচ্ছে যে 98,215 জন ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছিল 811টি পোস্টের জন্য এবং 11-12-এর ক্ষেত্রে 39,761 জন ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছিল 262টি পোস্টের জন্য এবং 1740 জন, যেটা খুবই গুরুত্বপূর্ণ, 1740 জন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে মেন এক্সামে। নবম দশম এবং 11-12-এর ক্ষেত্রে 1740 জন মেন এক্সামে কোয়ালিফাই করেছে, যারা ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন। যে শিডিউল, যে ইন্টারভিউয়ের যে রোল নম্বরের তালিকা এবং অ্যাপ্লিকেশন আইডি সহ যে তালিকা, সেটা কিন্তু দেওয়া হয়েছে। আমি আগের ভিডিওতে সেটা তুলে ধরেছি। ইন্টারভিউ কবে হতে চলেছে? ইন্টারভিউ হতে চলেছে জানুয়ারি মাস, আগামী মাসের, অর্থাৎ আগামী মাসের সেকেন্ড সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহে কিন্তু এই ইন্টারভিউ হতে চলেছে, যেটা কমিশনের ওয়েবসাইটে খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে বা দিয়ে দেওয়া হবে। তো আপনারা দেখলেন যে কতগুলো ভ্যাকান্সি এবং কতজন ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছিল এবং কতজন ক্যান্ডিডেটকে ইন্টারভিউয়ে ডাকা হয়েছে।
তো আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত নজর রাখুন। এছাড়াও পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.